মাশাল্লাহ, অসাধারণ। এইখানে নদী, এইখানে কৃষি জমি, ওইখানে হইলো কলা গাছ, এইখানে বাঁশবাগান, এইখানে হইলো বাড়িঘর। এক জায়গায় কতটা দেখছেন? এখানে আবার গরুর খেরকুটা, আবার এইখানে হইলো আপনার ফলের গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ। এই নিচের গুলি হইলো আবার হইলো কচু ক্ষেত বলে, সেইটা হইলো কলা বাগান। খুব দেখার মতন একটা জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি এখানে খুব সুন্দর। কত দূরে দেখা যাচ্ছে দেখেন সবুজ শ্যামল, এদিক দিয়ে বাড়িঘর আছে। আপনার এখন বর্ষার সিজন তো, পানি হয়ে যাচ্ছে কিছু। হ্যাঁ, নদীতে পানি হয়ে যাচ্ছে। বর্ষার সিজনে এলাকায় পানি হয়, প্রচুর পানি হয়। মানে হলো আগের মতন পানি আর এখন হয় না, এখন খুব কম পানি হয়। আগে প্রচুর পানি হইতো, নদী নালা ভরে যেত। ছোট্ট আছে। তারপর আগে প্রচুর পানি হইতো, এখন আগের মতন আর পানি হয় না, নদীর মধ্যে পানি নেই। তারপরে কত সুন্দর সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, তাই না? গাছপালাগুলি দেখা গেছে, দেখার মতন। পানি কম এখন, আগে খুব পানি থাকতো, এখন আর আগের মতন পানি নেই, আগের মতন পানি থাকে না, পানি খুব কম। কিন্তু গাছপালা সবুজ সবুজ, খুব সুন্দর একটা জায়গা। গ্রাম এলাকা তো, গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা ছাড়া কেন দেখেন তো কত সবুজ শ্যামল, তার নাম হইল আসল গ্রাম। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। শহরে বন্দরে এগুলি পাওয়া যাবে, কিন্তু এই সুন্দর জায়গা পাওয়া যাবে শহরে বলেন তো? শহরে যদি আমরা সারাদিন ঘুরি, তো এই সমস্ত জায়গা আমরা পাবো? কখনো পাবো না। এগুলি হলো যে কোনো জেলায় আপনার বাড়ি হোক, যে কোনো জেলায় হোক বাড়ি, কিন্তু এদিক গ্রাম ছাড়া কখনো পাবেন না। আর যে কোনো জেলায় আপনার বাড়ি হোক, সেটা বড় কথা না, কিন্তু গ্রাম ছাড়া কখনোই এত সুন্দর জায়গা আপনারা দেখতে পারবেন না কখনো। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। আমি দেখাচ্ছি। আর সবুজ সবুজ পাখি উড়াল পেরে যাচ্ছে। এই যে নদী বর্ষা হয়ে যাচ্ছে, পানিতে ভরে যাচ্ছে। হ্যাঁ, কিছুদিনের ভিতরে পানি ভরে যাবে নদীটা। এখন বর্ষা হয়ে যাচ্ছে, কিছু কিছু বর্ষা আছে। অনেক দূরে দেখা যাচ্ছে না সবুজ শ্যামল, অনেক দূরে দেখা যাচ্ছে না, এগুলির ভিতরে আবার বাড়িঘর আছে। হ্যাঁ, বাড়িঘর আছে। আর গাছপালা এর লেগে এত সুন্দর সবুজ দেখা যায়। বাড়িঘর আছে, রাস্তাঘাট আছে, আবার রাস্তা আছে, বাড়ি আছে। খুবই সুন্দর জায়গা দেখার মতো।
এগুলো বাঁশবাগান, এই যে দেখা যাচ্ছে না, এটা হলো বাঁশবাগান। আবার ওইখানটা এই যে বাড়ি ঘরের গাছ আছে, গাছ আছে, প্রচুর গাছ আছে। এই বাগানের ভিতরে প্রচুর গাছপালা আছে। বাগানে কৃষি জমি, এগুলি কৃষি জমি তো পানি হয়ে গেছে গা। আর কিছুদিনের ভিতরে পানি ভরে যাবে এলাকা। এগুলি যা আছে জমিগুলি দেখেন না, এগুলি সম্পূর্ণ পানি তলিয়ে যাবে। এখন পানি হচ্ছে তো, অল্প কিছুদিন বাকি আছে। হ্যাঁ, ঝড় বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে। এখন বর্ষা সিজন, বর্ষা সিজন আপনার পানি হয়ে যাবে, সব কিছু এগুলি তলিয়ে যাবে, তলিয়ে যাবে। এই যে দেখেন না, এগুলি সব তলিয়ে যাবে পানি দিয়ে, এগুলি সব পানি হয়ে ভরে যাবে। এখন বর্ষা সিজন তো, বর্ষা সিজনে আপনার পানি হয়ে যায়। আর এই যে নদীর পাড়ে এগুলি হলো বাগান, কলা বাগান, আর কলা গাছ। এদিক দিলে বাড়িঘর, এটা হইলো আবার নিচে কৃষকদের কৃষি জমি, কৃষি জমি। সব জায়গায় সুন্দর সবুজ শ্যামল। তাহলে আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, যখন যেখানে যাই ভালো মন্দ পাইলে শেয়ার।